তো hey guys, welcome back to a fresh new video. তো আজকের ভিডিওটা বেসিক্যালি কোনো ভ্লগ হচ্ছে না, তো আজকের ভিডিওটা হচ্ছে আমার একটা ছোট্ট একটা স্বপ্ন পূরণের দিন। কারণ ভাই, যেটা একটা প্রত্যেকটা মানে ইউটিউবার বা vlogger দের একটা setup হয়, প্রফেশনাল setup যেভাবে হয়, তো সেটাই ফুলটা আমি করার চেষ্টা করেছি। তো ওইটাই কিনে এনেছি। তো জাস্ট তোমাদের দেখাবো একটা ছোট্ট স্বপ্ন পূরণ। আর এটা আমার কাছে অনেকটাই বড়, এটাকে ইগনোর করো, ঠিক আছে? কারণ প্রচণ্ড গরম, ওপরে আমি পাখাটা জাস্ট অফ করে আমি এখানে বসে ভিডিও বানাচ্ছি। আর যদি পাখাটা চালে তাহলে আওয়াজ হবে আর এখানে একটু নয়েজ আসবে বেশি, তো তার জন্য আমি আরও পাখাটা অফ করে এখানে ভিডিও বানাচ্ছি গরমের মধ্যে। আর মেন হচ্ছে যেই জিনিসটা কিনেছি সেটা হচ্ছে Boya MM1 mic. তো এটা হচ্ছে সেই mic টা, ঠিক আছে? আর ভাই ভাই ভাই, তো এই mic টাই কিনেছি, Boya MM1 mic. তো এই mic টাই এখন unboxing করব তোমাদের সামনে। আমি একবার unboxing করে নিয়েছি, ঠিক আছে, তারপরও unboxing করব। আর তার সাথে কিনেছি এই যে এই tripod টা। আর একটা tripod দিয়ে যেহেতু শ্যুট হচ্ছে, বাট ওটার ঠিক এই যে হ্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদের একটু পর। আর এই স্ট্যান্ডটা ঠিক এই জায়গাটা করে আরেকটা স্ট্যান্ড যেটা আছে ওটা ভেঙে গেছে, তার জন্য এই স্ট্যান্ডটা নেওয়া। আর এটা একটু ছোট সাইজ, বাট ওটা একটু বড় সাইজের আছে। এটা প্রায় হবে হয়তো বেশি থেকে বেশি কত হবে 14 ইঞ্চ। আর ওইটা আছে 18-19 ইঞ্চের ওপরে। তো ওটা অনলাইন দিয়ে ওটাও অনলাইন দিয়ে কিনেছি, আর এটা অনলাইন দিয়ে কিনেছি। আর যেটা মেন কথা ছিল Boya mic. তো এই mic টা আমার পড়েছে প্রায় 1600 টাকার মতো, ঠিক আছে, 1600 টাকা প্লাস। তো এই mic টার এখন unboxing করব আর তোমাদের সাথে ছোট্ট একটু শেয়ার করব কি কি পাই এর ভেতরে। আর আমি তো দেখে নিচ্ছি, তোমাদের হালকা করে দেখাচ্ছি জাস্ট। আর গাইস, আমি গরমে জাস্ট ঝোল হয়ে যাচ্ছি, ঠিক আছে। আর আমি জাস্ট ফাস্ট ফাস্ট করে একটু খুলে দিচ্ছি ঝটঝট করে। তো সো গাইস, বেসিক্যালি দিয়েছে হচ্ছে Boya mic, দেখতে পাচ্ছ তোমরা। আর এর সাথে সাথে দিয়েছে এটা হচ্ছে ফোনের সাথে লাগানো, আর এটা হচ্ছে ক্যামেরার সাথে, এটার সাথে এর পেছনে ঢুকিয়ে, হ্যাঁ, তো এটা জাস্ট এর পেছনে ঢুকিয়ে ফোনের সাথে কানেক্ট করতে পারবো। আর দিয়েছে এটা tripod এর সাথে লাগাতে পারবো। আর এখানে একটা জাস্ট কি দিচ্ছে, আচ্ছা বয়ার পাউচ দিচ্ছে, এর মধ্যে এইটা রাখতে পারবো। আর এটা কি আছে, Throw away, do not eat. আচ্ছা, এটা আর কি কিছু একটা হবে যার মধ্যে গন্ধ, মানে আর কি এটার ব্যাগটার মধ্যে রাখলে গন্ধ ছাড়বে। মাথা খারাপ হয়ে যাচ্ছে গাইস গরমে পুরো, ওহো। আর এক্সট্রা করে আমি নিচ্ছি এই হোল্ডারটা, কারণ এই হোল্ডারটা যদি না নিই তাহলে আমি এটার সাথে এটা অ্যাটাচই করতে পারবো না। সো এটার সাথে দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাটাচ হয়। তো এটা জাস্ট এরকম হালকা করে খুলে লাগিয়ে দাও, লাগিয়ে দিয়ে আবার টাইট করে দাও। এটা জাস্ট এরকমভাবে কাজ করে। তো আমাকে একবার খুলতে হবে, কারণ আমি ভুল দিকে লাগিয়েছি তাই। তো এরকম লাগানোর পরে বেসিক্যালি tripod টা নিলাম। tripod এ এই হোল্ডারটা লাগবে না কোনো রকম, কারণ এই হোল্ডারটা স্পেশালি Boya mic এর জন্য। তো এটাকে আগে লাগিয়ে নাও ঝটঝট করে। তো এটা জাস্ট বেসিক্যালি এটা এরকম থাকে। আর এটা বলে দিই এটা কীরকম জিনিস। তো এই mic টা বেসিক্যালি খোলা যায় এরকমভাবে, আর এটা ঘোড়ার লেজের মতো, আর mic টা ঠিক এরকম। তো এটা ঢুকিয়ে দিই। তো বেসিক্যালি জাস্ট এটা এরকম। আর এটা তোমাদের একবার হালকা করে অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি। এটা এইভাবে নেয়, এইভাবে ঢুকিয়ে দাও, আর এটা জাস্ট এখানে লাগিয়ে জাস্ট ঠিক এইভাবে জাস্ট লেগে যাবে, ঠিক আছে। তারপরে যেরকম ছিল আর কি লাগিয়ে দাও। তো এটা ঠিক এইভাবে কাজ করে। আর হয়ে গেল আমার একটা প্রপার vloging setup. আর এর মধ্যে জাস্ট একটা ফোন আমি লাগিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছ আমি এখানে একটা ফোন লাগিয়ে দিলাম। আর এটা এই জ্যাকটা জাস্ট এর জ্যাকে ঢুকিয়ে দাও। এই কাত হয়ে যাচ্ছিস কেন রে, টাইট করতে হবে এটা।
তো গাইস প্রপার এটা পুরো হয়ে গেছে। আর তোমরা বলবে জাস্ট কোন এটা ভয়েসটা ক্লিয়ার লাগছে, ঠিক আছে। আর mic টার জন্য অবভিয়াসলি নয়েজটা আর এটা ভয়েসটা একটু লাউড শোনা যাবে আর নয়েজটা কম শোনা যাবে। তো hey guys, welcome back to a fresh new video. তো গাইস তোমাদের একবার লাইভ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কীরকম হয় আর কি, আমিও শুনে নিচ্ছি। ও হো ও সরি সরি। আর এমনি যদি নর্মালি করে দিচ্ছি, hey guys, welcome back to a fresh new video. দুটোর মধ্যে অবভিয়াসলি পার্থক্যটাও আছে। হ্যাঁ, তো এইটা দিয়ে একবার ভিডিও করে তোমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার প্রপার setup. আর আমি এখন পুরো ঘেমে ঝোল হয়ে গেছি, ঠিক আছে। আর তোমাদের কি বলবো, এটা আমার কাছে একটা ড্রিম setup ও ছিল। তো এবার থেকে জাস্ট কোয়ালিটি ভিডিও আসবে, কোয়ালিটি ভিডিও তো আসবে, আর ভয়েসের যে এটা আরও বেটার আসবে। আর অনেকেই বলবে যে ভাই আগের ভিডিওতে তো বলেছিলি যে বেশি এ করতে না, খরচা ফরচা করতে না। তো আমি বলবো যখন ইমপ্রুভ করা দরকার তখনই করো ভাই, ঠিক আছে, নাহলে করো না। যেরকম চলছে চলতে দাও। যখন মনে হবে যে হ্যাঁ ইমপ্রুভটা করা দরকার, আমার এটা অসুবিধা হচ্ছে, আমি এটা নেওয়ার আরেকটাও কারণ হচ্ছে যে আমি এখন ইউটিউবে শর্টস ভ্লগ দিই, তো শর্টস ভ্লগের জন্য একটা mic এর দরকার অবভিয়াসলি, তো mic এর জন্য নেওয়া আর একটা। তো গাইস দুটো ভিডিওর মধ্যে এবার পার্থক্যটা তোমরা বুঝতে পারবে, তো কোনটা কীরকম, ঠিক আছে। এক সাইডে এটা আছে, এক সাইডে এটা আছে, ঠিক আছে। তো দুটোর মধ্যে দুটোই ক্লিপ আমি দেখিয়ে দেবো আর কোন। তো গাইস এবার দেখো, ঠিক আছে, এটা আমি এখন Boya mic দিয়ে ভিডিওটা রেকর্ড করছি, আর এরপরে করবো আমি সিম্পল ক্যামেরা দিয়ে। তো দুটোর মধ্যে পার্থক্য অবভিয়াসলি তোমরা বুঝতেই পারবে, তো জাস্ট দেখো। আর গাইস এটা হচ্ছে ফুললি সিম্পল ক্যামেরায়, ঠিক আছে, ফোনের যে রেকর্ডারটা হয় ওখান দিয়ে জাস্ট ভিডিওটা শ্যুট হচ্ছে। তো এই ভয়েসটা কীরকম আসছে, অবভিয়াসলি পাখার হাওয়াটা তো জোরে আসছে, তাই এখানে নয়েজ আসবে।
A few moments later.
ভয়েসটা ক্লিয়ার আসছে, অবভিয়াসলি বইয়ের mic টাই আসবে, কারণ যেহেতু mic লাগানো হয় অবভিয়াসলি mic এ তো আসবে, এর জন্যই কেনা। তো এটাই আর কি। আর এটা আমার কাছে একটা সত্যি একটা ড্রিম ছিল, ঠিক আছে। আর এটা বলবো, সে শাহরুখ খানের ডায়লগটা মনে পড়ে গেল যে कहते हैं अगर किसी चीज़ को दिल से चाहो तो पूरी कायनात तुम्हें उनसे मिलाने की कोशिश में लग जाता है। তো গাইস এটা সত্যি কথা, ঠিক আছে। আমি এটা চেয়েছিলাম, অনেক দিন ধরে চেয়েছি, ঠিক আছে। প্রায় আমি এক দেড় দু মাস হয়ে গেছে, ঠিক আছে। আমি কিনবো ভেবে রেখে দিয়েছি, তো কিনবো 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 করে এতদিন পর কিনলাম। তো এরকমই হয় জাস্ট, ঠিক আছে। কিন্তু তোমরা সাপোর্ট করো, ঠিক আছে। তো সাপোর্টই হচ্ছে মেন, সাপোর্ট না করলে কিছু হবে না। তো সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো। আর ভিডিওটা বেশি বড় করছি না, এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এরপরে নেক্সট আলাদা নেক্সট লেভেলে লেভেলে ভিডিও আসছে, ঠিক আছে। কারণ আমি কাল থেকে শ্যুট চালু করে দেবো। তো let's go.